সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, বার হচ্ছে মঙ্গলবার। তো আকাশটা বেশ ভার, মানে ভারী। এখন বর্ষার প্রায় শেষের দিকে, কিছুদিন প্রচণ্ড ব্যবসা গরম, আর আবার বৃষ্টি হচ্ছে, আর হয়তো বা এরকম একটা ধামাকা দিয়ে বৃষ্টিটা শেষ হয়ে যাবে। তো আমাদের মা খালারা বলতেন যে ওই পূজার সময় নাকি বৃষ্টি হয়, সামনে সম্ভবত দুর্গা পূজা, এই জন্য বৃষ্টিগুলো হচ্ছে। এই গাছগুলো, নারকেল গাছগুলো আমার হাতে রোপণ করা। তো যাই হোক, আমরা আজকে যে নলেজটা বা ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে মুরগির, আমরা মেশিনে মুরগির ডিম মেশিনে ইনকিউবেটরে দিয়ে বাচ্চা ফোটাই, কিন্তু বাচ্চাগুলা এই আস্তে আস্তে এটা ডিক্লাইনিং স্টেজে আছে। অর্থাৎ শুরুর দিকে বাউন্নটা বাচ্চা ফুটলো, এরপরে চল্লিশ বিয়াল্লিশটা, তো এরপরে বাচ্চা হলো এবার বোধ হয় উনত্রিশটা, আর কয়েকটা বাচ্চা ফুটে নেই। টোটাল ডিম দিয়েছিলাম আমরা একশো চৌত্রিশটা, সে হিসেবে তিন চার বারো, অলমোস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখি বা বলতে শুনি যে এই নব্বই পার্সেন্ট হ্যাচিং রেট। তো এই জায়গাটাতে আমাদের একটু চ্যালেঞ্জের জায়গা। তো আমরা একটু দেখব আজকে ডিমগুলো খুলে যে কি কারণে এই দেখব আমরা কি কারণে হচ্ছে আমাদের এই মুরগি ডিম থেকে বাচ্চা ফুটতেছে না। অনেকগুলো কারণ হতে পারে, তো সেই কারণগুলো আমরা আজকে বিশ্লেষণ করব। চলেন দেখি আমরা। তো আমরা আসলাম খামারে। তো খামারে আসলাম, আমাদের এই কটা বাচ্চা ফুটছে। পেপারটা চেঞ্জ করা দরকার, নোংরা হয়ে আছে, চেঞ্জ করতে হবে।
তো আমরা এটা কিছু সমস্যা আছে, আমরা এবার টিউনিং করব। এই মেশিনের রিডিংটা মনে হয় ভুল আছে। আচ্ছা, আমাদের এটা তো ভুল আছে, অর্থাৎ এখানে আউটেও চৌত্রিশ, বেসিক্যালি এটা ইনে হবে চৌত্রিশ, আর এটা ইনে চৌত্রিশ মানে বাইরে উনত্রিশ। আমরা একশো চৌত্রিশটা ডিম দিয়েছিলাম, বাইশ তারিখে বাচ্চা ফোটার কথা, এই আর কি। হ্যাঁ চলো, চেয়ারটা কি ভালো?
স্যার চেয়ার ভালো।
হ্যাঁ, সবগুলো ডিম ভাঙতে কতক্ষণ লাগবে?
দশ মিনিট
আচ্ছা, ভাঙবা আর তোমার কারণগুলো বলবা, কি কারণে এই ডিমগুলা নষ্ট হলো, তোমার অভিজ্ঞতা শুনবো আমি।
স্যার। স্যার
হুম, ঝটপট ভাঙবা। হুম,
বন্ধ হয়ে গেছে,
এটা একটু ঠেকনা দাও।
একবারে নষ্ট স্যার, এটা এটা একবারে পৌঁছে গেছে
কোনটা? হুম, বাইর করো, তারপর দেখি পচলে পচুক। হুম হুম, পানি ওখানে ভাঙো কেন?
স্যার একবারে।
এটার মধ্যে বাড়ি দিয়ে ভাঙো বেটা।
এটা বাবা
এটা বাবা বাই করো, পুরোটা ভাঙো। হুম, নেক্সট।
বাবা এটা বাবা এটা বাবা
হুম
এটা বাবা
হুম হুম,
বাবা এর বাচ্চা আছে।
বাইচে ছিল নাকি?
হুম
হ্যাঁ, দেখি নড়ে নাকি?
না স্যার,
এটা মরছে কেন বলো? জবাব দিতে হবে তো, বুঝো না?
স্যার কুসুম এখনো ভেতরে জমেইনি।
নড়তেছে নাকি?
না, কুসুম এখনো ভেতরে
আচ্ছা ঠিক আছে, বাদ দাও। এটা কি কারণে বলো হয় নাই বলো?
কুসুম কি কারণে কেন জমেনি স্যার? এটা তো স্যার
আচ্ছা, কুসুম জমে নাই, ঠিক আছে। এটা একটা ভালোগুলো আবার ফাটায় ফেলায় না।
স্যার এটা বাবা।
এটা কি বাবা? হুম,
বাবা।
হুম, প্রচণ্ড দুর্গন্ধ না?
স্যার।
এটা এটা কবে ফোটার?
দেশি স্যার,
এটা দেশি তো বেটা, এটা উনত্রিশ তারিখে ফোটার কথা। আরে এটা দেশি না, যে ডি লেখা, তাহলে এটা তুমি আগে ভাঙতেছো কেন?
দেশি ডিম।
উনত্রিশ তারিখে এটা ফোটার কথা, রাখো এটা।
এটা ধুয়ে দেওয়া লাগবে, ধুয়ে দেওয়া লাগবে,
হ্যাঁ, তোমরা এটা দেখবা না দেশিটা?
পাড়ার কি হয়ে গেছে। তাহলে আপনি ফোন দিয়েছিলেন তখন আমি কাজ করছ না, সেটের মধ্যে আসলো মোবাইল, একই সাইড ঘরের ভিতর
হুম, এটার কি অবস্থা?
পৌঁছে গেছে। বাবা বাবা
পচে গেছে কেন বাবা? হুম হুম,
বাচ্চা আছে, বাট ডিমটা নষ্ট হয়ে গেছে গো।
নড়ে নষ্ট হয়ে গেছে কি কারণে?
না না, ডিম
হুম,
ওই কুসুমটা ইয়ে হয়নি স্যার।
আচ্ছা ঠিক আছে।
বাবা
হুম,
বাবা
আমাকে দেখাও, আমার দিকে দেখাও, যাতে আমি ওটা বুঝি। তুমি দেখলে তো হবে না, আমারও দেখতে হবে।
স্যার বাবা
হুম, ঠিক আছে।
পৌঁছে গেছে।
পড়ছে না?
হুম বাবা।
হুম, ঠিক আছে।
এই ডিমটা ভালোই কে না, দেশি না, কিন্তু এখনো
এটা কি দেশি ছিল নাকি? ঠিক আছে, দেখো এগুলো পরে।
এখনো পৌঁছেনি। বাবা
আমার দিকে, তোমার একটু ওদিকে ঘোরো, আমারে দেখা, আমার দিকে দেখাও। হ্যাঁ, তোমার হাতে কারণে আমি দেখতে পাচ্ছি না ভেতরের জন্য। হ্যাঁ, হুম
নষ্ট।
হুম,
এর বাচ্চা আছে স্যার,
এটা কি বাচ্চা ছিল নাকি?
বাচ্চা ছিল স্যার।
বাচ্চা ছিল, নড়তেছে এখন?
হুম না, মরে গেছে, মরে গেছে।
মানে কিছুদিন আগে মরছে, দুইবার তিন দিন আগে মারা গেছে।
হুম মরে গেছে। কালো বাচ্চা,
হুম,
এদেরও বাচ্চা ছিল স্যার।
দুই তিন দিন আগে মারা গেছে আর কি।
স্যার
হুম, ঠিক আছে।
পৌঁছে গেছে স্যার।
পচে গেছে, ঠিক আছে।
হুম
হুম,
নষ্ট। কি মুরগি, পুরো বাচ্চা ছিল স্যার,
বাচ্চা ছিল। হুম,
সাদা বাচ্চা।
ফার্মি মনে হচ্ছিল বা ইয়ে। হুম, সাদাটা না
হুম, ফার্মি না, সাদাটা। হুম, এইটা ফার্মি, হ্যাঁ নষ্ট, গুলে গেছে বাবা।
নষ্ট। হুম, বাবা ডিম,
হুম, বাবা
বাবা ডিম পচে গেছে।
পচে গেছে, পচে গেছে।
এতগুলো নষ্ট হওয়ার কারণ কি?
মোরগ পাইনি স্যার এগুলো স্যার।
মোরগ পায় না। হুম, তাহলে মোরগ পাওয়ার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ
স্যার এটা বাচ্চা ছিল স্যার,
হুম, খোলো দেখি।
এটার বাচ্চা ছিল। এই এইটা এইটার কারণে মনে হয় এটা বাড়াতে পারেনি।
না, ও তো বাইরে হওয়ার মতো বয়সই হয়নি এখনো, পানি রয়ে গেছে, পানি শুকাবে তারপরে।
হুম স্যার, হ্যাঁ
হুম,
একবারে পচে গেছে এটা।
ঠিক আছে।